আসসালামু আলাইকুম। এপিসোড সেভেনের শুরুতে আমরা সিওলকে দেখি সে ডক্টরের সামনে বসেছিল। ডক্টর বলে, এবার একটুর জন্য তুমি বেঁচে গেছো। এরপর সিওল ডক্টরের সাথে কথা বলে বাহিরে যায়। একটা নার্স তখন ডক্টরের কেবিনে আসে। তখন সেই ডক্টরটি গায়েব হয়ে যায়। সেই সময় অন্য একটি ডক্টর কেবিনে আসে। নার্স বলে, আপনি এখানে হলে এতক্ষণ আপনার কেবিনে কে ছিল? অন্যদিকে উনহোকে দেখি সে সিওলকে খুঁজে না পেয়ে ভয় পেয়ে যায়। তখন তার সামনে সিওল আসে। উনহো কাঁদতে কাঁদতে বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? সিওল বলে, তুমি এত ভয় পেয়ে আছো কেন? আমি ঠিক আছি। উনহো বলে, তুমি তো বলেছিলে আমি তোমার জন্য চিন্তা করতে পারি। এটা বলে উনহো সিওলকে জড়িয়ে ধরে। এরপর বলে, তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে মেরে ফেলতাম। সিওল বলে, চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। এরপর তারা দুজন একসাথে বাসায় ফিরছিল। তারা কেউ কারোর সাথে কথা বলছিল না। মনে মনে দুজনেই বলছিল সে এত চুপচাপ কেন আছে। এরপর সিওল দেখে উনহোর মাথায় একটা পাতা এসে পড়েছে। সিওল সেটা তার চুল থেকে সরাতে নিলে সেটা বাতাসে উড়ে যায়। উনহো এখানে মুগ্ধ হয়ে সিওলকে দেখতে থাকে। এরপর সে নিজেই নিজেকে সংযত করে ভাবে সে কি করছে এসব, সে কেন সিওলের প্রতি আকর্ষিত হচ্ছে। তখন উনহো একটা সাইকেলের সাথে ধাক্কা খেতে নেয়। সিওল তখন তাকে তার দিকে টেনে বাঁচিয়ে নেয়। সিওলের এত কাছে থাকার জন্য উনহোর হার্টবিট বেড়ে যায়। উনহো তার থেকে সরে গিয়ে বলে, আমার থেকে দূরে থাকো। সিওল বলে, মানে কি বলছো? উনহো বাহানা দিয়ে বলে, দেখো মানুষ আমাকে দেখছে আর হাসছে, কারণ আমি তোমার সাথে আছি, আর তুমি এখন দেখতে একটা পাগলের মতো লাগছো। সিওল বলে, তুমি নিজের দিকে তাকিয়ে দেখো, তোমাকেও কোনো অংশে একটা পাগলের থেকে কম লাগছে না। উনহো তখন বলে, আমার কাছে তো এখন কোনো কাপড়ও নেই। সিওল বলে, চলো তোমাকে শপিংয়ে নিয়ে যাই, যেহেতু তুমি এখন আমার সাথে থাকবে তাহলে আমার তো তোমার উপর দায়িত্ব আছে। শপিংয়ের কথা শুনে উনহো অনেক বেশি খুশি হয়ে যায়। সিন চেঞ্জ হলে উনহোকে দেখি সে একের পর একটা কাপড় নিয়েই যাচ্ছিল। সিওল বলে, তুমি এত দামি দামি জিনিস নিও না, আমার কাছে এত টাকা নেই। উনহো তার কথায় পাত্তা না দিয়ে বলে, কার্ড ব্যবহার করো, তার মধ্যে তো টাকা থাকবেই। এটা বলে সে পারফিউম নিতে যায়। সিওল মনে মনে বলে, আজ আমি ফকির হয়ে যাব। এরপর দেখি উনহো একটা বড় টিভি কিনতে আসে। সিওল তাকে বলে, এত বড় টিভি তুমি কি করবে? বোঝার চেষ্টা করো, আমি এখন ফকির, আমার কাছে এত টাকা নেই। এরপর সিওল টাকা দিতে গেলে দেখে তার কার্ডের সব টাকা শেষ হয়ে গেছে। এই জন্য তারা উনহোকে কিছু কাপড় ফেরত দিতে বলে, কিন্তু উনহো কাপড় ফেরত না দিয়ে সব কাপড়ের প্রাইস ট্যাগ খুলে ফেলতে শুরু করে। সিওল তার কর্ম দেখে হতাশ হয়ে যায়। সিন চেঞ্জ হলে উসককে দেখি সে তার ফ্যান মিটিং ইভেন্টে ছিল। তখন সে টেবিলের ওপর উনহোর একটা উইশ কার্ড পায়। সে দেখে তার সামনে লিওন। তাকে দেখে উসক অনেক বেশি রেগে যায় এবং তাকে ধরে মারতে শুরু করে। সবাই উসককে এসে থামায়। এরপর দেখে উসকের বাবা লিওনকে বলে, উসককে মাফ করে দাও এবং এই নিয়ে আর বেশি ঝামেলা করো না। উসকের বাবা উসককেও সরি বলতে বলে, কিন্তু উসক লিওনকে সরি বলে না। লিওন বলে, আমি একটি উসকের সাথে একা কথা বলতে চাই। এরপর তাদের একসাথে কথা বলতে দেখি। লিওন বলে, আমি চাই তুমি আমাকে একবার উনহোর সাথে দেখা করাও, আমি সারা জীবন তার থেকে পালিয়ে বাঁচতে পারবো না, আমি ওর কাছে মাপ চাইতে চাই। উসক রাগ দেখিয়ে বলে, আমি এটা কেন করব? আমি তো নিজেই চাই যেন তোমার জীবন একেবারে ধ্বংস হয়ে যাক। তখন লিওন বলে, তুমি আমার উপর এত ক্ষেপে আছো কেন? আমি তো তোমার ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট করেছিলাম, তোমার তো করিনি। তখন উসকের কিছু মনে পড়তে থাকে, কিন্তু ঠিক মতো কিছুই মনে পড়ে না তার। তার শুধু মনে পড়ে সে সিওলের সাথে দেখা করেছিল। লিওন তাকে দেখে বলে, তোমার কি হলো? তখন উসক তাকে সব বলে। লিওন বলে, তাহলে উনহো হয়তো তোমার স্মৃতি মুছে দিয়েছে, কিন্তু তুমি তো তার ক্লায়েন্ট, তাহলে সে তোমার সাথে এমন কেন করেছে? হতে পারে তুমি তার ব্যাপারে কোনো সিক্রেট জানতে পেরেছিলে।
লিওন বলে, তোমার কোনো কিছু মনে পড়লে আমাকে বলো। অন্যদিকে আমরা সিওল এবং উনহোকে বাসায় দেখি। সিওল উনহোকে রাগ দেখিয়ে বলে, আমাকে তো তুমি ভিখারি বানিয়ে দিলে। উনহো বলে, চিন্তা করার দরকার নেই, তুমি তো শুধু ফুটবল খেলতেই জানো, কিন্তু আমি অনেক কিছু পারি, কারণ আমি শত বছর ধরে বেঁচে আছি, তাই তুমি টেনশন নিও না। সিওল তখন বলে, তোমার শক্তি বাড়লো কিনা, তুমি তো আজ অনেকেই জান বাঁচালে। তখন উনহো হেসে বলে, এতক্ষণে হয়তো অনেক শক্তি অর্জন করে ফেলেছি। তখন হঠাৎ সেখানে গিয়মহো আসে। উনহো তাকে দেখে ভয় পেয়ে যায়, বলে, আগে আমি এসব করতাম, আর এখন আমার সাথে এসব হচ্ছে। সে গিয়মহোকে বলে, এরপর থেকে আসার সময় তুমি বলে কয়ে আসবে। তখন গিয়মহো বলে, একটুও শক্তি বাড়েনি। তারপর সে উনহোর মধ্যে থেকে তার ফক্স স্পিরিট বের করে এবং বলে, দেখো এটা একটুও বড় হয়নি। এগুলো বলে গিয়মহো আবারও ভ্যানিশ হয়ে যায়। সিওল তখন উনহোকে বলে, তোমার কাজগুলোই অদ্ভুত অদ্ভুত ছিল, সেগুলো কোনো ভালো কাজ হলো নাকি? তুমি ভাবছিলে তুমি বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দিবে, তারপর নিজেই তাদেরকে বাঁচাবে, এটা কিভাবে ভালো কাজ হয়? আমার মতে তোমাদের সম্পর্কে যে বইগুলো আছে আমাদের সেগুলো পড়া উচিত, তাহলে বুঝতে পারবো তোমার শক্তি কিভাবে বাড়বে। এরপর সিওল বলে, আমাদের ভলেন্টিয়ার ওয়ার্কে যুক্ত হওয়া উচিত, অর্থাৎ জনসেবা করা উচিত, এতে লাভ হতে পারে। এই জন্য পরের দিন উনহো এবং সিওল একটা বৃদ্ধাশ্রমে আসে। এখানে তারা রিসেপশনিস্টের সাথে কথা বলছিল। তখন একটা বৃদ্ধ লোক উনহোকে দেখতে থাকে। এরপর আমরা উনহো এবং সিওলকে দেখি, তারা অনেকগুলো কাপড় ধুচ্ছিল। এখানে তারা ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছিল। তখন উনহো একটু ভাব নিয়ে সিওলকে বলে, আগে যখন ওয়াশিং মেশিন ছিল না তখন আমি হাতেই অনেক সুন্দরভাবে কাপড় ধুতাম। তখন হঠাৎ ওয়াশিং মেশিন থেকে ধোঁয়া বের হতে শুরু হয় এবং সেটা খারাপ হয়ে যায়। তারপর দেখি তারা দুজন কাপড় শুকাচ্ছে। সিওল বলে, আমরা একসাথে কাপড় ধুলাম। উনহো বলে, তুমি আবার আমার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছো? সিওল বলে, আমি এমন কেন করব। তখন উনহো বলে, তুমি কাউকে ডেট করেছো? সিওল তখন একটু ভাব নিয়ে বলে, আমি কাং সিওল, আমি অনেককে ডেট করেছি, কিন্তু সবার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, কারণ আমি নিজের ক্যারিয়ার নিয়ে অনেক বেশি সিরিয়াস ছিলাম। তারপর সিওল উনহোকে বলে, তুমি কখনো কাউকে ডেট করেছো? উনহো বলে, না, আমার ফ্রেন্ড একটা মানুষকে ভালোবেসে সে মানুষ হয়ে গিয়েছিল, তারপর সে মারা গিয়েছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কখনো কাউকে ভালোবাসবো না। এরপর উনহো মুখ ফুলিয়ে বসেছিল, তাই সিওল মজা করার জন্য তার দিকে পানির ছিটা মারে। তখন উনহো উঠে পানির পাইপ নিয়ে সিওলকে ভিজিয়ে দিতে থাকে। তারা এইভাবে মজা করছিল, ফলে সেখানে থাকা সব কাপড় ভিজে যায়। সিন চেঞ্জ হলে মিস্টার লিওন এবং তার অ্যাসিস্ট্যান্টকে দেখি। তারা দোচিওলকে খুঁজতে এসেছিল। তারা জানতে পারে এখানে দোচিওল অনেক বছর আগে থেকেই থাকে না, তারা এখান থেকে চলে যায়। অন্যদিকে দেখি সিওল পুরো ভিজে গেছে, তাই সে তার টি শার্ট খুলে ফেলে। তখন উনহো তার বডি দেখে লজ্জায় লাল হয়ে যেতে শুরু করে। এরপর সে সিওলকে তার টি শার্ট পরে নিতে বলে। সিওল পরতে চায় না, ফলে টি শার্ট নিয়ে টানাটানি করতে নিলে উনহোর ওপর সিওল পড়ে যায়। তখন সেখানে সিওলের ফুটবল একাডেমির বন্ধুরা চলে আসে এবং তাদের এই অবস্থায় দেখতে পায়। তারা বলে, তোমরা কি করছো এগুলো? সিওল তাদের বোঝানোর চেষ্টা করে, তোমরা যা ভাবছো তেমনটা নয়। সিন চেঞ্জ হলে তাদের একসাথে বসে খাবার খেতে দেখি। সিওলের বন্ধুরা বলে, এটা কে? সিওল বলে, আমার গার্লফ্রেন্ড। এটা শুনে উনহো বলে, তুমি কি বলছো? সিওল বলে, তা না হলে আমি তাদের কি বুঝাবো যে আমরা একসাথে কেন থাকি? তখন তার বন্ধুরা বলে, তোমরা একসাথে থাকো?
তাহলে কি তোমরা বিয়ে করবে? তখন উনহো বলে, হ্যাঁ, খুব জলদি বিয়ে করব। এরপর সিওলকে তার বন্ধুরা বলে, তুমি তোমার দাদিমার সাথে দেখা করতে যাবে না? এটা শুনে সিওল অবাক হয়, বলে, আমার দাদি তো অনেক আগেই মারা গেছে। তখন তার বন্ধুরা বলে, কি বলছো, তোমার দাদি তো বেঁচে আছে। সিন চেঞ্জ হলে সিওলের দাদিকে সিওলের কোচের সাথে দেখি। তখন সেখানে সিওল চলে আসে এবং তার দাদিকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। বাইরে দাঁড়িয়ে উনহো এসব দেখছিল। এরপর সিওলকে দেখি সে তার কোচের সাথে কথা বলছিল। তার কোচ তাকে বলে, আবারও একাডেমিতে ফিরে আসো, এতে তুমি তোমার দাদির খরচ চালাতে পারবে। সিওল অবাক হয়ে বলে, আমি ভাবতাম আপনি আমাকে হেট করেন। তার কোচ বলে, হ্যাঁ, তোমাকে এখনও হেট করি। এরপর সিওল তার দাদির সাথে কথা বলে। তার দাদি বলে, আমি এখানে অনেক ভালো আছি, এখানে সবাই আমাকে অনেক হিংসা করে, কারণ আমার নাতি আমার সাথে দেখা করতে আসে এবং আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়। তার দাদির কথা শুনে সিওল স্মাইল করতে থাকে। উনো বাইরে থেকে সিওল এবং তার দাদিকেই দেখছিল। সিওলের দাদির জন্য তার এত কেয়ার দেখে তার অনেক বেশি ভালো লাগে। তখন সেখানে সেই বৃদ্ধ লোকটি এসে উনহোর গলা চেপে ধরে। সিওল এসে তাকে উনহোর থেকে আলাদা করে। এরপর দেখি ওই বৃদ্ধ লোকের ছেলে বউ এসে উনহোকে সরি বলে। তখন বৃদ্ধ লোকটির ছেলেও তার কাছে আসে এবং উনহোর কাছে মাপ চায়। ছেলেটিকে দেখে উনহোর কিছু মনে পড়তে থাকে। সেই বৃদ্ধ লোকটির ছেলের চেহারা এবং বৃদ্ধ লোকটির চেহারার মিল আছে। তখন উনহো বলে, আমি মাপ করে দিয়েছি, তোমরা এখান থেকে যাও। এরপর উনহো এবং সিওলকে বাসায় দেখি। উনহো ঘুমানোর চেষ্টা করে। সিওল তার মুড খারাপ দেখে তার জন্য রান্না করতে থাকে। উনহো খাবারের স্মেল পেয়ে সিওলের কাছে আসে। তারপর তারা একসাথে বসে খাবার খাচ্ছিল। তখন উনহো বলে, আমি ওই লোকটিকে আগেও দেখেছি, সে হয়তো অতীতে আমার ক্লায়েন্ট ছিল, কিন্তু আমার ঠিক মতো কিছু মনে নেই। হতে পারে আমি তার সাথে খারাপ কিছু করেছিলাম, তাই সে আমাকে মারতে চায়। আমি সবার জীবনে সমস্যা করি। তখন সিওল বলেন, না, আমি প্রথমে ভেবেছিলাম তোমার জন্য আমি সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু আজ নিজের দাদিকে ফিরে পেয়ে মনে হচ্ছে আমি আগে আমার দাদিকে নিয়ে পুরো দুনিয়া ঘুরতে চেয়েছিলাম, কিন্তু তিনি মারা গিয়েছিল আর আমি শেষবার তাকে দেখতেও পেরেছিলাম না, কিন্তু আজ আমি তাকে আবারও ফিরে পেলাম, এতে আমি অনেক খুশি, তাই তোমার গিল্টি ফিল করার কোনোই দরকার নেই। এরপর সে উনহোকে জিজ্ঞাসা করে, মানুষ হওয়ার পর তোমার সাথে কি এখনও ভালো কিছু হয়নি? কিছু কি তোমার ভালো লাগেনি? তখন উনহো বলে, হ্যাঁ, ভালো লেগেছে, তোমাকে ভালো লেগেছে। মানুষ হওয়ার পর থেকে আমি তোমাকে দেখলেই নার্ভাস ফিল করি, আমার মনে হয় আমি তোমাকে পছন্দ করি, তাই আমাদের ডেট করা উচিত। তার কথা শুনে সিওল অবাক হয়ে যায়। আর এপিসোড সেভেন এখানেই শেষ হয়ে যায়। Thanks for watching.